নমস্কার বন্ধুগণ, Lili's Kitchen-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি মাছের মাথা দিয়ে লাউ। এই লাউটা আমি শিখেছিলাম আমার দিদিমার কাছে বা আমার দিদার কাছে। তিনি এরকম করে বানাতেন, খুব সুস্বাদু হতো। তার মতো না পারলেও মোটামুটি পারি, তো আপনাদের কাছে শেয়ার করলাম। আমি এখানে অর্ধেকটা করেছি, যতটা দেখালাম ওটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে অর্ধেকটা কেটে নিয়েছি। তারপরে এটাকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এরকম করে গোটা তো চোকা সারানো সম্ভব নয়, সেজন্য এটাকে অল্প অল্প করে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আমি এটা নিরামিষভাবেই করেছি, কিন্তু শেষে মাছের মাথাটা দিয়েছি। মাছের মাথা দিলে স্বাদটা চেঞ্জ হয়ে যায়। আর মাছের যদি মাথা না খেতে চান, নিরামিষভাবে রান্না করতে চান, তাহলে নিরামিষভাবে মাছের মাথাটা স্কিপ করেও রান্না করতে পারেন। প্রথমে আমি এগুলোকে কেটে নিলাম ছোটো ছোটো টুকরো করে। এরপরে এটাকে জল দিয়ে ধুয়ে তুলে নেব। দিয়ে এগুলোকে চোকাটাকে ভালো করে একটু মোটা করে ছাড়াবেন, দিয়ে এগুলোকে ভালোভাবে ছোটো ছোটো করে পিস করে নেবেন। দেখুন আমি এরকমভাবেই পিস করেছি। এরকমভাবে করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমাদের এখানে পেস্ট করা হয়ে গেল। কড়াইয়ের মধ্যে অল্পখানি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিলে যে কোনো খাবারের টেস্ট বা যে গন্ধটা বেরোয় সে গন্ধটা আমার করতেও খুব সুন্দর লাগে। এরমভাবে করবেন, দেখবেন আপনাদেরও খুব সুন্দর লাগবে। এরপরে যে লাউটা আমরা কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে লবণ দিয়ে দেবো আর একটু পরিমাণে হলুদ দিয়ে দেবো। এটা দিয়ে দেওয়ার পর আবারও খানিক নাড়াচাড়া করে কিছুক্ষণের মতো এটা ছেড়ে দেবো। এই লবণ দেওয়ার কারণে এটা থেকে পুরোপুরিভাবে জলটা বেরিয়ে যাবে আর ওই জলে জলেই সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি কাঁচা সর্ষে নিয়ে নিয়েছি, দুটো চেরা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে পেস্ট করে নিলাম। এটাকে পেস্ট করে সাইডে রেখে দিলাম। দেখুন এটা জল বেরিয়ে নিজে নিজেই কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু এটা নাড়াচাড়া করে দিয়ে সর্ষে পাতা এটা দিয়ে দিলাম। সর্ষে পাতাটা পুরোপুরিভাবে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও খানিক নাড়াচাড়া করে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। সর্ষের যে কাঁচা গন্ধটা, সেই কাঁচা গন্ধটা চলে গেলে এটা হয়ে আসবে। এটা আমার প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে থেকে কিছুটা পরিমাণ তুলে রাখবো। এটা আমার ঠাকুমার জন্য, তিনি মাছ মাংস কিছুই খান না, সেই জন্য এটা তুলে রাখলাম। আর বাদ বাকি আমাদের সবার জন্য আমি একটা ছোট্ট পরিমাণে একটা মাছের মাথা দিয়ে ওই মাছের মাথাটাকে এই খুন্তির সাহায্যেই ছোটো ছোটো টুকরো করে ভেঙে নেব। দিয়ে এটাকে আবারও মাছের মাথা দিয়ে লাউটাকে আবার মাখিয়ে নেব, তাহলে এটা আমার কমপ্লিট হয়ে যাবে রান্না। গরম ভাতের সঙ্গে এরকম মাছের মাথা দিয়ে লাউ খেতে খুব দুর্দান্ত লাগে। একবার বানিয়ে দেখবেন, তারপরে আমার কমেন্টে বলবেন কেমন হয়েছে। নমস্কার।